আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। english গ্রামারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পাঠ। গুরুত্বপূর্ণ কেন বলছি? কারণ আর্টিকেল, আমাদের আজকে আলোচ্য বিষয় আর্টিকেল। এই আর্টিকেল একজন শিশুর, একজন কিশোরের, একজন যুবকের এবং তিনি একজন শিক্ষক, তার জন্য এই আর্টিকেলটা গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা অনেক বিক্ষিপ্তভাবে শিখি বলে আমাদের এই বিষয়ে সঠিক ধারণা নেই। সো নো প্রবলেম, আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে বা পরবর্তী ভিডিওর মাধ্যমে আর্টিকেল নিয়ে একদম ক্লিয়ার কনসেপ্ট দিয়ে দিব, যার মাধ্যমে আপনার আর্টিকেলের সকল ভয় করে ফেলবেন জয়। সো let's get, এবং হচ্ছে এটা আপনার ক্লাস 4, 5, 6, 7, 8, 9, 10 আলিমের জন্য, অ্যাডমিশনের জন্য, পাশাপাশি হচ্ছে আপনার গভর্নমেন্ট জবগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা আমি খুব সহজভাবে আপনাকে উপস্থাপন করব। So without ado, let's get started to this topic. So first of all দেখেন কি বলছে আর্টিকেল এর বাংলা অর্থটা কি দেখেন। আর্টিকেল এর বাংলা অর্থ পদাশ্রিত নির্দেশক। What does it mean? মানে পদে পদে বা যে পার্টস অফ স্পিচ এগুলোর যে মাঝে আশ্রয় নিয়ে থাকে। অর্থাৎ যে এখানে দেখতে পাচ্ছেন ফুটবল is popular, এখানে হবে কি এ আ পপুলার, কেন এটা একটা অ্যাডজেক্টিভ, এই যে অ্যাডজেক্টিভের পূর্বে বসছে। এবার I am honest, এই অনেস্টের পূর্বে বসছে। এই যে বিভিন্ন, এবং নাউনের পূর্বে বসে, এই যে বিভিন্ন পদে পদে পার্টস অফ স্পিচের পূর্বে যে বসে, এই যেগুলো বসে এগুলোকে বলা হয় পদাশ্রিত নির্দেশক বা আর্টিকেল। I think আপনি বুঝতে পেরেছেন। এখন যদি প্রশ্ন করি আর্টিকেল কাকে বলে, very simple answer is that a and the K article বলে। Okay, very simple, a and the K article বলে। এখন এখানে একটা বিষয় কনফিউজড, আমরা হচ্ছে যে একটা বিষয় নিয়ে খুবই কনফিউজড হয়ে যাই। THE এটাকে অনেকে দি বলে, অনেকে দা বলে, আবার কেউ সামথিং লাইক that, দি বা দা। এখন এক্স্যাক্টলি কোনটা হবে, দা হবে না দি হবে? মনে রাখবেন দা দি সমান সিবি। এই যে দা আছে, দা সি, অর্থাৎ কনসোনেন্ট সাউন্ড হলে, কনসোনেন্ট not sound, consonant হলে হচ্ছে আমরা দা বলবো। আর যদি ভাওয়েল, বি মিনস ভাওয়েল, যদি আপনার ভাওয়েল সাউন্ড হয় আমরা দি বলবো। তাহলে কি বলছি, দা দি সমান সিবি, কনসোনেন্ট দা, ভাওয়েল দি। এখন দেখেন এটা এখানে বলে দিলাম ভাওয়েল কোনগুলা, A E I O U, বুঝতে পেরে গেছেন দি হবে। তাহলে দেখেন ভি এটা কি কনসোনেন্ট, তাহলে এখানে কি হবে দা, নট দি। আমরা এখানে দা বলবো, দি কিন্তু বলবো না। ওকে, এরপর অ্যাপল, এখানে এটা কি ভাওয়েল। ওকে, ভাওয়েল কোনগুলো A E I O U, তাহলে আমরা এখানে দা বলবো। I think উচ্চারণ নিয়ে আপনি এটা একটু ক্লিয়ার হয়েছেন। আরেকটা প্রশ্ন হতে পারে যে আর্টিকেল এটা কোন পার্টস অফ স্পিচ?
মূলত এটা একটা অ্যাডজেক্টিভ বা হচ্ছে এটা ডিটারমিনার এবং প্রি মডিফায়ার। অ্যাডজেক্টিভ কেন একটা সংখ্যা বোঝায় এবং ডিটারমিনার এটা হচ্ছে মূলত অ্যাডজেক্টিভের আগে বসে এ এন দি, অ্যাডজেক্টিভের আগে বসে এ এন দিকে ডিটারমিনার বলা হয়। আমরা এটা নিয়ে ইন ডিটেলস পরে জানবো। চলুন জেনে আসি আর্টিকেলের উৎপত্তি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদের জানা প্রয়োজন আর্টিকেল আসছে কোথা থেকে। ফার্স্ট অফ অল দেখেন, অ্যান এবং এ মিনস কি একটি, আর ওয়ান মানে কি একটি। মূলত ওয়ান থেকে অ্যান আসছে, অ্যান থেকে এ আসছে। I hope clear. আবার দি মানে কি একটা নির্দিষ্ট জিনিস বোঝায়। This, this, that, those, এখান থেকে আসছে দি। দিস হচ্ছে আপনার এটা নিকটে বোঝায়, এটা হচ্ছে this plural, that দূরে বোঝায়, দ্যাট হচ্ছে প্লুরাল those. So আপনার এ বা এনটা আসছে ওয়ান থেকে, দা আসছে this, this, that, those থেকে। I think আপনি বিষয়টা ক্লিয়ার হয়েছে। Now let's move next topic, article. Article কয় প্রকার? দুই প্রকার, definite article, indefinite article. Definite means নির্দিষ্ট, অর্থাৎ দিটা হচ্ছে ডেফিনিট আর্টিকেল। আমরা যেটা বলতে পারি টা, টি, খানা, খানি, অর্থাৎ এখানে একটা, দুইটা, একটি, একখানা এমনটা হলে হয়। এটা তাত্ত্বিক বিষয়, আমরা একটু পরে ইন ডিটেলস দেখছি। এরপর ইনডিফিনিট হচ্ছে যে আপনার অনির্দিষ্ট, এ এবং এন কে হচ্ছে বলা হয় ইনডিফিনিট আর্টিকেল, that means এখানে একটি বোঝায়। চলুন আমরা একটু বিষয় নিয়ে ইন ডিটেলস জেনে আসি। ইনডিফিনিট আর্টিকেল মিনস অনির্দিষ্ট, রাইট? এখন দেখেন আমরা এখানে বলছি এ এবং এন কে ইনডিফিনিট আর্টিকেল বলে। ওকে, এ এবং এন কে ইনডিফিনিট আর্টিকেল বলে। এখন দেখেন এটা কোথায় বসে। ইনডিফিনিট আর্টিকেলটা অর্থাৎ এ এবং এনটা শুধুমাত্র সিঙ্গুলার নাম্বার এবং কাউন্টেবল নাউনের পূর্বে বসে। অর্থাৎ যেহেতু এ এবং এন এর অর্থ হচ্ছে একটি, তাহলে আপনি বলতে পারবেন না I have few a books বা I have a books. Books বলতে পারবেন না, কেন? বুকস হচ্ছে প্লুরাল, এটা সিঙ্গুলার নাম্বারে বসে। So normally I have a pen, আমার একটি বই আছে, কিন্তু I have some a books তো বলতে পারবেন। I have আমার আছে, সাম মানে কিছু, কিছু হলে তো এটা প্লুরাল হয়ে যায়, তাহলে আপনি এখানে আর এ বলতে পারবেন না। I bought a book, আমি একটি বই কিনেছি। এখন এখানে দেখেন এই যে I have a book, কেন এটা অনির্দিষ্ট? আপনি বলছেন I have a book, আমার একটি বই আছে, আপনি বলেন নাই যে আমার একটি ইংলিশ বই আছে, আমার একটি ম্যাথ বই আছে, আমার একটি আইসিটি বই আছে, আপনি কিন্তু এটা বলেননি, এটা কিন্তু নির্দিষ্ট না, দ্যাটস এখানে এ বসছে। এরপর he is a good boy, এখানে এই যে সে কোন ছেলে, এটা আপনি অনির্দিষ্ট এটা। Okay, her father is an honest man, কার বাবা এটা অনির্দিষ্ট এখানে। ওকে, দ্যাটস হচ্ছে আমরা এখানে কি দিচ্ছি, এ বা এন হচ্ছে, বা এখানে এন হচ্ছে যেহেতু অনেস্ট। I think বুঝতে পেরেছেন। ডেফিনিট আর্টিকেল বা নির্দিষ্ট, তাকে ডেফিনিট আর্টিকেল বলে কোনো বিশেষ ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট করে বোঝাতে, এটা আমরা আগে বলেছি, আরো সহজ করে বলি।
আমাদের চেনা বা জানা, অর্থাৎ যেটার সম্পর্কে বলা হচ্ছে সেটা আগে থেকেই পরিচিত, আপনি এটাকে আগে থেকে জেনেন, সেটা হচ্ছে কি নির্দিষ্ট বা ডেফিনেট আর্টিকেল। I think এতটুকু ক্লিয়ার হয়েছেন। এখানে উদাহরণ দিলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। মনে রাখবেন, ডেফিনেট আর্টিকেল কোনো সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার উভয় প্রকার নাউনের পূর্বে ব্যবহৃত হতে পারে। আমরা এটা নিয়ে ডিটেলস পরে আলোচনা করছি, বাট আগে একটু এখানে দেখে নিই আমরা। The book is on the table. দেখেন দা বুক এখানে আছে, বইটি টেবিলের উপরে আছে। কোন বইটি আপনাকে এটা নির্দিষ্ট করে দিচ্ছে, আপনাকে দেখিয়ে দিচ্ছে english বইটি, ম্যাথ বইটি, আইসিটি বইটি আপনাকে এখানে স্পেসিফিক করে দিচ্ছে। ওকে, এরপর বলছে the teachers like me very much. কোন টিচার আপনাকে এটা ডিফাইন করে দিচ্ছে, এই শিক্ষক। এরপর I read the book, আমি বই পড়ি। আমি কোন বইটা পড়ি এটা এখানে স্পেসিফিক, that's why এখানে দা বুক বসছে। I saw the bird, আমি পাখিগুলোকে দেখেছি। এখানে পাখিগুলো নির্দিষ্ট, দ্যাটস হচ্ছে এখানে কি হয়েছে, the bird হয়েছে। আমরা ডেফিনিট এবং ইনডেফিনিট নিয়ে আরেকটু একটু হচ্ছে ক্লিয়ার ধারণা নিয়ে নেই, এটা দেখলে আপনি একদম ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এখানে কি বলছি, I need dash book, I saw book in your bag, please give me book. দেখেন এখানে কি হবে, I need a book, আমার একটি বই প্রয়োজন। এখানে দা কেন হয়নি, আমার একটি বই প্রয়োজন, কোন বই প্রয়োজন আমি জানি না, অনির্দিষ্ট, দ্যাটস এখানে এ হবে এবং এটা হচ্ছে ইনডিফিনিট আর্টিকেল, রাইট? এরপর যদি বলি I saw the book, এখানে দা হবে কেন, বইটা নির্দিষ্ট এখানে এসে। প্লিজ গিভ মি, এখানে দা হবে কেন, please give me the book, এই বুক, এখানে বইটা এখানে নির্দিষ্ট হয়ে গেছে। Got the point? তো আমরা এখান থেকে একটা আইডিয়া পাচ্ছি, যদি কোনো একটা নাউন একটা প্যাসেজে একাধিকবার ব্যবহার করা হয়, প্রথমবারে এ বা এন হতে পারে, বাট পরবর্তীতে প্রত্যেকটা নাউনের পূর্বে দা বসবে। Got the point? I think বুঝতে পেরেছেন। Now let's move on the next topic. So আমরা প্রথমে এ এবং এন নিয়ে কিছু বেসিক আলোচনা করি। এখানে কি লিখছি, এ বা এন নিয়ে আমি আপনি যা জানি, basic rules of a n. So আমরা অনেকেই বলি যে ভাওয়ালের পূর্বে হচ্ছে যে এন বসে, কনসোনেন্টের পূর্বে এন বসে। তো মনে রাখবেন ভাওয়ালের পূর্বে না, ভাওয়াল সাউন্ডের পূর্বে এন বসে। আপনাকে সাউন্ড শিখতে হবে। তাহলে ভাওয়াল সাউন্ড কোনগুলো? অ, আ, ই, এ, এ। আবার বলছি অ, আ, ই, এ, এ। এর পূর্বে এন। যদি এই সাউন্ডগুলো আপনি কোনো একটা গ্যাপের পূর্বে পান, লাইক অ্যাপল, এই যে এখানে গ্যাপ থাকবে পান, তাহলে এন বসবে। সো এগুলো বাদে যা হবে, that means consonant সাউন্ডে এ বসবে নরমাল। তাহলে এখানে গেছে অ্যাপল, এই যে এ আছে না এখানে এ, অ্যান হয়েছে, রাইট? আমব্রেলা কেন হয়েছে? আ আছে এখানে, অ্যান হয়েছে। অরেঞ্জ অ আছে, এ কারণে অ্যান হয়েছে। আইডিয়াল I আছে না, এ কারণে অ্যান হয়েছে। এগ এ আছে এখানে, এ কারণে অ্যান হয়েছে। এরপর এলিফ্যান্ট এ আছে এখানে, এ কারণে অ্যান হয়েছে। ফ্যান, এই পাঁচটার একটা এখানে কোনো সাউন্ড নেই, এ কারণে এ হয়েছে। ম্যান, একটা সাউন্ড এখানে নেই, এ হয়েছে। হর্স, একটা সাউন্ড এখানে নেই, এ কারণে এ হয়েছে। I think এতটুকু সবাই clear. Let's move on the next topic. ও দিয়ে গঠিত শব্দের পূর্বে অ্যান বসে। দেখেন ও দিয়ে, ও একটা ভাওয়েল সাউন্ড, এর পূর্বে অ্যান বসে, কিন্তু শুধুমাত্র ওয়ানের শব্দের পূর্বে এ বসে। বুঝতে পেরেছেন? ও দিয়ে গঠিত শব্দের পূর্বে অ্যান বসে, শুধুমাত্র ওয়ান শব্দের পূর্বে এ বসে, মনে রাখবেন। তাহলে এখানে কি হচ্ছে? তাহলে ওপেন কি হবে? অ্যান ওপেন, ওপেন ও আছে এখানে, an open, O opera, an opera, orange an হবে, কিন্তু ওয়ান টাকা নোট এ হবে, ওয়ান আইড ম্যান এ হবে, ওয়ান সাইডেড ম্যাচ এ হবে এখানে, কেন ওয়ান আছে? I hope বুঝতে পেরেছেন। এরপর দেখেন 3 নাম্বার, শব্দের শুরুতে যদি এইচ থাকে এবং এইচ এর উচ্চারণ হয় এর মতো হলে তার পূর্বে এ বসে, কিন্তু এইচ এর উচ্চারণ হয় এর মতো না হলে, অ হলে বা অন্য কোনো উচ্চারণ হলে তার পূর্বে এন বসে। আমি একটু সহজ করে বলি, যদি কোনো একটা শব্দে এইচ দেখেন, এইচ এর উচ্চারণ হ এর মধ্যে আছে, তাহলে এ বসবে, কিন্তু এইচ এর উচ্চারণ হ এর মতো না হয়ে অ বসলে, অ হলে তার উচ্চারণ বা অন্য কোনো উচ্চারণ হলে তার পূর্বে এন বসবে। লাইক এখানে কি আছে? হর্স, তাহলে এখানে নরমালি হ আছে, এ হবে। হিস্টোরিয়ান, এ আছে, হ আছে, এ হবে। অনেস্ট, এন হবে। আওয়ার, এন হবে এখানে। I think বুঝতে পেরেছেন, ভেরি সিম্পল। এরপর সংক্ষিপ্ত রূপ অর্থাৎ অ্যাব্রিভিয়েশন, যে আমরা এসএসসি, এসএসসি, এইচএসসি যে বলি আমরা, এই যে সংক্ষিপ্ত রূপ অর্থাৎ অ্যাব্রিভিয়েশনের প্রথম অক্ষর ভাওয়েল সাউন্ড হলে তার পূর্বে, নরমালি যদি অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত শব্দের প্রথম যেটা বর্ণ থাকে যদি তার উচ্চারণটা ভাওয়েল সাউন্ড হয় তার পূর্বে অ্যান বসে, কিন্তু অ্যাব্রিভিয়েশনের প্রথম অক্ষর কনসোনেন্ট সাউন্ড হলে তার পূর্বে এ বসে। যেমন এমবিবিএস, আমি আরো সহজ করে দিয়েছি, যদি কোনো লেটারের প্রথমটা এ বা আ হয়, কি হয়? এ বা আ হয়, তার পূর্বে অ্যান বসে। তাহলে এমবিবিএস, এম লিখতে এ আছে না, অ্যান হবে। অ্যাপ, এ আছে না, এম, এ আছে না, বি, এখানে কিন্তু কিছু নাই, পাঁচটা ভাওয়েল সাউন্ড কিন্তু এখানে নাই, এখানে এ বসবে। ভি, বিএসসি, এখানেও এ বসবে। I think বুঝতে পেরেছেন এটা। আমাদের এ বা এন এর শেষ রুলস আজকে। শব্দের শুরুতে যদি ভাওয়েল সাউন্ড থাকে এবং তার উচ্চারণ, শব্দের শুরুতে যদি ভাওয়েল আমরা এ ই I O U যদি থাকে, কিন্তু তার উচ্চারণটা যদি ইউ এর মতো হয় তাহলে তার পূর্বে এ বসবে। কেন বসবে দেখেন, আমরা তো বলছি যে ভাওয়েল সাউন্ড ছিল কোনগুলো, পাঁচটি ভাওয়েল ছিল, সাউন্ড ছিল অ, আ, ই, এ, এ। তো যেহেতু এখানে ওই সাউন্ডটা নাই এই কারণে এখানে এ বসবে। এখানে বলে দিচ্ছে ওরা শব্দ শুরুতে ভাওয়েল আছে কিন্তু তার উচ্চারণ ইউ এর মতো, তাহলে ইউ তো কোনো ভাওয়েল সাউন্ড না, তার সাথে তার পূর্বে এ বসবে। ঠিক আছে, a U, a European, a uniform, a university, a useful method. So I think আপনারা বুঝতে পেরেছেন। Thank you very much for joining. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা সকল rules শেষ করে দিব। Thank you very much. See in the next video. Till then, stay well, stay happy and stay with English Mentor. Learn English and be a global power.